নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন একটি ব্লগ নিয়ে হাজির। তো তারা যারা এখন আমার ভিডিওটি দেখছো, আশা করি তারা অনেক অনেক ভালো রয়েছে। তো থাম্বনেলেই জানতে পেরে গেছো যে কেন আজকে তোড়জোড় সকালবেলা উঠেই কিছু কাজ এখন কিছুই সারেনি। তো খুব সকাল নয়, কিন্তু ভোর ভোর ঘুমাতে ঘুমাতে তো ফোন করেছিল, ফোন করার কথাই ছিল। তো আমার তো 3:45 থেকে ঘুম নেই। তো তারপর দেখো স্টেশন থেকে ওকে নিয়ে এসেছি। তো আমি চালিয়ে এসেছি, কিন্তু যাওয়ার সময় আর আমি আর চালাবো না, ওই চালাচ্ছে। আর তো তারপরেই দেখো পেট্রোল থেকে একটু তেল ভরে নিয়েছিল। ফাইনালি দেখো আমরা বাড়ি চলে এসেছি। তো কয়েকটা জার্নির আর ও রাতেও জার্নিটা গেছে, ওনারও ঘুম হয়নি। তো আমারও তো রাতের বেলা একজন যখন আসবে ফোন করবে, এরকমভাবে তো ঘুমই হয় না। তো যাই হোক, ঘুম হয়নি বললে হবে না, উনি না হয় রেস্ট করতে পারবে এখন, কিন্তু আমাদের গৃহবধূদের তো আর রেস্টের সময় নেই। তবু যাই হোক, কিছুক্ষণ একটু রেস্ট নেওয়ার পরেই দেখছি দেখো একটা সাপ ওই রকম যাচ্ছে। আমি সামনেও তেমন দেখি না, আর মানে দেখলে আমার একটু কেমন ভয় ভয় লাগে। যাই হোক, আমার ওই মাটির উনানে রান্নাঘরের দিকে ঢুকেছিল। আর তারপর দেখো আমি এসে একটু বসে এখানে একটু নিরিবিলিতে জাস্ট ব্রেন অ্যাকচুয়ালি খুব মানে সময়ের আগে যদি ঘুমটা ভেঙে যায় তো শরীরে স্বাভাবিক একটু তো সমস্যা হবেই। তো যাই হোক, একটু মনোরম দৃশ্যগুলো দেখে নেওয়ার পরে আমি হচ্ছে সংসারের কাজে লেগে গেছি। মানে যেমন হয় আর কি, বাসি কাজকর্ম তো কিছুই করা হয়নি, যেহেতু সকালবেলায় ওনাকে আনতে গেছিলাম। তো তারপরে দেখো নিজের যে কিছু রুটিন মাফিক নিজের সময় কিছুটা বের করা, সেটা আমি সকালের বাসি কাজের আগেই সেরে ফেলি। তো তার জন্যই দেখো আজকের একটু লেট হয়ে গেছে, তো সেটা কাজ বাজ সারার পরেই বসেছিলাম। আর এই যে দেখো এবারে ও তো যেহেতু ঘুমাচ্ছে, আজকে বাজারে যেতে পারবে না, অথচ এখানে আমার আজকে পাড়াতে যা সবজি আসবে তাই আজকে কিনে ম্যানেজ করতে হবে। তো তার জন্য দেখো সবজি আনতে গেছিলাম পাড়ার, মানে একটা ভ্যানে করে একটা ছেলে নিয়ে আসে, তো তার কাছ থেকেই নিয়ে নিলাম কিছু সবজি। তো সবজি মানে আমার মানে সবজির মধ্যে আমার শসা গাজর এটা আমি খুবই রাখি। তো তারপর দেন ওকে টাকাটা দিয়ে চলে এসেছিলাম। আর এই যে দেখো আমাদের গাছের লেবুগুলোর অবস্থা, এই ধারে একদম ছোট্ট ছোট্ট লেবু, তবুও তেমন রসও হয়নি, তবুও একটা পেরে নিয়েছি। যাই হোক, শুভেচ্ছা হচ্ছে গিয়ে সকালে লেবু মানে লেবু দিয়ে ছাতু ও খুবই পছন্দ করে। আর দেন দেখো এখন 8:45 বাজে, ওরা বাপ বেটিতে এখনও ঘুমাচ্ছে। আমি জেনারেলি ওদের সাথে একসাথেই ব্রাশ করি, কিন্তু আজকে আমার শরীরটা এতটাই টায়ার্ড লাগছে যে আমার আগেই ব্রাশ করে কিছু না খেয়ে নিলে হয় না, যখন যেমন তখন তেমনই আমাকে সেইভাবেই নিজেকে মানিয়ে নিতে হবে। তো তার জন্যই দেখো একটু কফিটাও করে নিয়েছি। বললামই না এতটাই স্ট্রেস যে 3:45 থেকেই ঘুম ভেঙে গেছে, আর তারপরে ওনাকে আনতে যাওয়া 5:15 থেকেই। তো যাই হোক, আর সেই যে জার্নিটার মধ্যে একটু স্ট্রেস কাটানোর জন্যই। তো তারপরে <laughs> সবেই কফিটা নিয়ে এসেছি, খাওয়া হয়নি, দেখলাম মাছ এসেছে। তো আজকের বাজারে যাওয়ার তো ব্যাপার না, উনি যেতেই পারবে না, তো ভাবলাম পাড়াতেই মাছ এসেছে। তো খাওয়া ফেলে ছুটে গেছিলাম মাছ আনতে, আর দেখো মিনিটা ওইখানে বসেই আছে। তো তারপরে আবার মাছটা জেনে হাত ধুয়ে মাছ কাটা এখন ফেলে রেখে দিয়ে, মাছ বলতে চিংড়ি নিয়েছি। তো তারপরেই দেখো কফিটা আবার খেতে এসেছি, বেশি না দুটো বিস্কুট খেয়েছি। এবারে দেখো শুভেচ্ছা ঘুম ভেঙে ও পাশেই জাস্ট একটু দেখেছে, এবার ওর রিয়াকশানটাই দেখো একবার তোমরা। এই রিয়াকশানটার অনুভূতিটা আমার খুব ফিল করি, আমার খুব ভালো লাগে।
এরকম করো না বাবা, কে তুমি দেখতে পাওনি? সবে দেখতে পেলে? বাবা এসছে, সবে দেখতে পেলে? কখন এসছে জানো? ভোরবেলা এসছে, তুমি বুঝতে পেরেছিলে।
মুহূর্তগুলোর জন্য যেন মনে হয় না আমার পুচকু সোনাটাই যেন ছোট পুচকুই থেকে যায়। তো যাই হোক, আস্তে আস্তে সময়ের সাথে তো বড় হয়ে উঠবে। তো দেখো ছোট বাচ্চা যখন তাকে একটা করে স্টেপ যখন ও পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, প্রায় এখন 5 বছর বয়স হতে যায়। তো যাই হোক, আস্তে আস্তে কতটা না বড় হয়ে যাচ্ছে। তো ছোটোবেলায় মুভমেন্ট ছিল একরকম, আর এখনকার মুভমেন্টগুলো কতটাই না চেঞ্জ হয়ে যাচ্ছে এখন।
মুখটা মোছো। এই জলটা
হ্যাঁ, আগে ওকে অনেকটাই সময় দিতে হতো, এখন ওকে ও অনেকটাই অনেক নিজের মতো অনেক কিছুই করে নিতে পারে।
এমনিতে ঘুমায়নি, একটু ঘুমাক বাবা।
তো যেমন দেখো ওকে হচ্ছে কি আমি সেই আগের দিনের মিষ্টি জল ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, তুমি একটু জলটা খেয়ে নাও, তুমি জলটা খেয়ে একটু খিচুড়ি ভাত খেয়ে আর রেডি হও, তারপরে বাবাকে ডাকছি।
তো গরমে নাকি ওগুলো খুবই উপকারী। তো আমরা তো সারাদিনে জল তেমন খেতেও চাই না, যদি শুধু একই রকমই জল তো একটু তো হবে এরকম।
হ্যাঁ, তোমাকে আজকে সকালে ছুটি দিলাম পড়া হয়েছে, মজাই মজাই।
তাই স্বাদ একটু ফেরানোর জন্য আমি একটু মিষ্টি জল ভিজিয়ে রাখি। আর দেখো ওনা একাই বসে পড়েছে। এবারে চলে এলাম সকালের খাবার দাবার ব্যবস্থা করতে। তো দেখো ফাইনালি সকালবেলায় আমি একটু সিদ্ধ ভাতই করি। তো যাই হোক, একটু শুভেচ্ছা উঠে খাবে, তো তার জন্য দেখো ভাত আর আলু আর একটু তার সঙ্গে সবজির জন্য ঢ্যাঁড়স সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো শুভেচ্ছা পড়াশোনা করতে করতে এদিক ওদিক চলে গেছে।
না কাল যাবো।
তো যাই হোক, ওর একটু পড়াশোনা ও একঘেয়েমি করে না। তো তারপরে দেখো স্নান টান পুরো সব সেরে নিয়েছি। তো সকাল সকাল তো স্নান করার অভ্যাসই আমার, তো তবু আজকের একটু অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে এখন দেখো তো শুভেচ্ছা উঠে হচ্ছে কি এখন খেলাধুলা করছে, আর ওর বাবাকেও ডেকে তুলে দিয়েছে। তো যাই হোক, বিছানা টিছানা প্রায় অলমোস্ট গুছানো হয়ে গেছে। আর দেখো সারাদিনে আর তেমন কিছু ব্লগ করিনি। তো সন্ধেবেলায় দেখো আমাদের এখানে হরিটা মানে মানে হরুলুট দেওয়া হয়েছিল আর কি, তারই বাতাসা খাওয়ালো। আর এই যে দেখো এখানে আশেপাশে না প্রচুর লিচু গাছ রয়েছে, শুধু আমাদেরই গাছ নেই।
কই পা পা
তো যাই হোক, আর ওরও খুব ইচ্ছা যে একটা লিচু গাছ করবে।
কই পা।
তো যখনই যখন লিচু কিনে আনে বা আমাদের এখানে অনেকেই খেতে দেয়, তো যাই হোক সেইগুলো যখন আনা হয় ও ঝুলিয়ে রাখি, তো তখনই হচ্ছে কে ও হচ্ছে কে বলে আমার বাড়িতেও লিচু গাছ হয়েছে। আর এটা ওর না সৃজিতাদের গাছের লিচু, তো ও দিয়েছে। ও তাই বললো সৃজিতাদেরও গাছ রয়েছে, আমারও তাহলে এই গাছটা আমার বাড়িতেই করে দাও মা বলে ও ঝুলিয়ে দিয়েছে। সারাদিন ও টুকটুক করে একটা দুটো করে খেতেই থাকে।
মাখাও, তেরি ফেভারিট তো মাখাও।
তো ফাইনালি সন্ধ্যাবেলায় দেখো এবারে একটু মুড়ি মাখা বানিয়ে নিয়েছি। তো মুড়ি মাখার সাথে চানাচুর আর শুভেচ্ছা দেখো না চানাচুর বেছে বেছে খেয়ে নেবে, ওর একটাই এই, ওইগুলো যখনই দেবো তখন ও বেছে খেয়ে নেবে। তো যাই হোক সন্ধ্যাবেলায় ছিল এই টিফিন, আর রাতেও খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আর দেখো আমার হচ্ছে কি মাইন্ড রিল্যাক্সেশনের জন্য এখানে বসে বসে একটু রিল্যাক্স করছি। আর এই যে পিছনে আলনাটা দেখছো, এটাও আমার গুছানোর জন্য গুছিয়েছি কিভাবে। আর দেখো এখনও অগোছালো হয়নি, অনেক দিন আগেই গুছিয়েছি, মানে আমার মাসে একবার ধরলেও হবে না ধরলেও হবে, তবে রেগুলার ওকে মেনটেন করে রাখি। তো তারপরে দেখো এইখানেই রাত্রে শুতে যাওয়ার আগে শুভেচ্ছার সাথে একটু কিছু গান বা মাইন্ড ফ্রেশ করার জন্য গান এই বা গল্প, এই নিয়েই আমার আজকের দিনটি চলে গেল। টাটা বন্ধুরা।